আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
সারা বিশ্বে প্রতি বছর চব্বিশে অক্টোবর পালিত হয় বিশ্ব পোলিও দিবস। উনিশশো পঁচাশি সালে রোটারি ইন্টারন্যাশনাল প্রথম পোলিও নির্মূল করার অঙ্গীকার নেয়। সেই সময় বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার শিশু পোলিও আক্রান্ত হতো। দীর্ঘ প্রায় চার দশকের নিরলস প্রচেষ্টা, টিকাকরণ অভিযান, সচেতনতা বৃদ্ধির ফলে আজ বিশ্বের প্রায় সব দেশই পোলিও মুক্ত। বর্তমানে শুধুমাত্র আফগানিস্তান ও পাকিস্তানেই অল্প সংখ্যক পোলিও আক্রান্ত শিশু পাওয়া যায়। রোটারি ইন্টারন্যাশনাল এই বৈশ্বিক লড়াইয়ে এখনও পর্যন্ত টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করেছে এবং বিশ্বের লক্ষ লক্ষ রোটারিয়ান স্বেচ্ছাশ্রম দিয়েছেন এন্ড পোলিও নাও প্রকল্পে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা, UNICEF, Bill and Melinda Gates ফাউন্ডেশনের সহযোগিতায় এই উদ্যোগ আজ মানবতার ইতিহাসে অন্যতম সাফল্য হিসেবে ধরা হয়। এই বিশেষ দিনটি স্মরণে এদিন বোলপুর rotary club of Bolpur Santiniketan, rotary club of Tagoreland, rotary club of Bolpur রাঙামাটির যৌথ উদ্যোগে একটি বাইক র্যালির আয়োজন করা হয়। র্যালির উদ্দেশ্য ছিল মানুষকে পোলিও প্রতিরোধ ও টিকাকরণ সম্পর্কে সচেতন করা। রোটারির সদস্যরা প্রচার মাইকের মাধ্যমে রোটারির ঐতিহাসিক অবদান, বর্তমান প্রচেষ্টা সাধারণ মানুষের কাছে তুলে ধরেন। র্যালিতে তিনটি ক্লাবের অধিকাংশ সদস্যই অংশ নেন। রঙিন ব্যানার, এন্ড পোলিও নাও লেখা প্ল্যাকার্ড, সচেতনতামূলক স্লোগানে মুখরিত হয় গোটা বোলপুর শহর। রোটারির ভাষায়, যে বিশ্বে একটিও শিশু পোলিও আক্রান্ত হবে না, সেই বিশ্ব গড়ার স্বপ্নই আমাদের প্রকৃত মানবতা।
অংশীদার হয়। পোলিও টিকাদান কর্মসূচিতে রোটারি ইতিমধ্যে দুই দশমিক
আমি অংশুমান বন্দ্যোপাধ্যায়। আমি রোটারি ইন্টারন্যাশনালের কলকাতার অঞ্চলের যে ডিস্ট্রিক্ট আছে থ্রি টু নাইন ওয়ান, তার ডিস্ট্রিক্ট গভর্নর ছিলাম দু হাজার এগারো বারো সালে। এই পোলিও ইরাডিকেশন যে ড্রাইভ, তার সঙ্গে প্রায় গত বিশ বছরের ওপর আমার যোগাযোগ এবং পুরো পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্ট স্টেটের যে সাতটা রাজ্য আছে সেখানে বহু বছর ধরে এই পোলিও ইরাডিকেশন ড্রাইভটা রোটারি ইন্টারন্যাশনালের সঙ্গে যে সরকারের যে যোগসূত্র সেটা আমরা রক্ষা করে চলতাম।
আজকে একটা খুব বিশেষ দিন, গোটা পৃথিবীব্যাপী চব্বিশে অক্টোবর বিশ্ব পোলিও দিবস হিসেবে উদযাপন হয়। কেন হয় এবং আমরা কেন ভারতবর্ষে এখনো এটাকে আমরা পালন করি? ভারতবর্ষ থেকে পোলিও নির্মূল হয়ে গেছে দু হাজার এগারো সালে। শেষ যে বাচ্চাটির পোলিও হয়েছিল হাওড়া জেলায় দু হাজার এগারো সালে, তারপর থেকে ভারতবর্ষে গত চোদ্দ পনেরো বছর কোনো পোলিও কেস পাওয়া যায়নি। পৃথিবীর বহু দেশে এখন কোনো পোলিও কেস নেই, কিন্তু তা সত্ত্বেও গোটা পৃথিবীর এই যে দুশো কুড়িটা দেশে প্রায় বারো লক্ষ রোটারিয়ান আছে, আমরা প্রত্যেকে কিন্তু এখনো নিরলস পরিশ্রম করে যাচ্ছি, চিন্তা ভাবনা করে যাচ্ছি, মানুষকে সচেতন করে যাচ্ছি, যাতে পৃথিবীর যে দুটো দেশে আফগানিস্তান এবং পাকিস্তান, এই দুটো দেশে কেবলমাত্র পোলিও কেস আছে, সেই দুটো দেশে যেন পোলিও নির্মূল হয়। এবং যেহেতু পোলিও একটি জলবাহিত রোগ এবং যে কোনো সময় মাইগ্রেশন করে আবার আমাদের দেশে আসতে পারে, সেই জন্য সরকার থেকে এখনো প্রত্যেক বছর দুবার বা তিনবার পোলিওর যে টিকা সেটা পাঁচ বছরের নিচের বাচ্চাদের খাওয়ানো হয়। কয়েকদিন আগে বারোই অক্টোবর আমাদের দেশেও এই পোলিও ইমিউনাইজেশন ডে যেটা, সেটা পালন হয়েছে এবং সকলকে পোলিও টিকা খাওয়ানো হয়েছে। আজকে ভারতবর্ষের প্রত্যেকটি শহরে যেখানে রোটারি ক্লাব আছে, ভারতবর্ষে প্রায় সাড়ে চার হাজার রোটারি ক্লাব আছে ভারতবর্ষের সমস্ত শহরে, সমস্ত রাজ্যে, প্রত্যেকটি রোটারি ক্লাব হয় এককভাবে বা যৌথভাবে আজকে এই পোলিও নিয়ে র্যালি করছে, তারা সেখানে সভা করছে। সেখানে শুধু রোটারি ক্লাবের সদস্য নয়, সমাজের যারা বিশিষ্ট নাগরিক, সাধারণ মানুষ, তাদেরকেও আহ্বান জানাচ্ছে যাতে তারা শুধু রোটারি পোলিও নিয়ে কি করেছে সেটা জানতে না পারেন, পোলিও রোগ নির্মূল করার জন্য এখনো যে প্রত্যেকে নিরলস পরিশ্রম করা দরকার সেটা নিয়ে সকলকে আমরা সচেতন করছি। আজকে বোলপুর শান্তিনিকেতনে উনিশশো তিয়াত্তর সাল থেকে এই পোলিও নির্মূল কার্যসূচি চলছে। তখন বোলপুরে একটি রোটারি ক্লাব ছিল, Rotary Club of Bolpur Santiniketan. Officially Rotary International উনিশশো পঁচাশি সাল থেকে এই পোলিও ইরাডিকেশন ড্রাইভটাকে নিয়েছে গোটা বিশ্বব্যাপী, কিন্তু তারও বারো বছর আগে থেকে Rotary Club of Bolpur Santiniketan নিজ উদ্যোগে এই পোলিও নির্মূল কর্মসূচির সঙ্গে তারা নিজেদেরকে নিয়োজিত রেখেছে। তো আমাদের সকলের আশা যে যে দুটি দেশে এখনো পোলিও আছে, গতকালের খবর যে আফগানিস্তানে নটি পোলিও কেস পাওয়া গেছে এবছর এবং পাকিস্তানে উনত্রিশটি পোলিও কেস পাওয়া গেছে, এখনো অবধি আটত্রিশটি পোলিও কেস এবছরে আছে। সেই পোলিও কেস যাতে নির্মূল হলে গোটা পৃথিবী থেকে পোলিও নির্মূল হবে, আমরা সকলে এটা চেষ্টা করছি। আপনাদের মাধ্যমেও আপনারা এই বার্তা সকল জায়গায় সকলকে ছড়িয়ে দিন যে এটা সকলের দায়িত্ব এবং পাঁচ বছরের নিচে প্রত্যেকটি বাচ্চাকে ওই বছরে দুবার বা তিনবার যখন সরকার ঘোষণা করবে যে পোলিওর যে দু ফোঁটা যে ড্রপ সেটা খাওয়ানোর, সেটা যেন খাওয়ানো হয়।
আমার নাম হচ্ছে রোটারিয়ান সুদীপ্ত আচার্য। আমি রোটারি ক্লাব অফ বোলপুর রাঙামাটির সদস্য এবং এই বছর আমি আমাদের যে জোন জোন টু রোটারি আন্তর্জাতিক জেলা থ্রি টু ফোর জিরো তার জোন টু এর অ্যাসিস্ট্যান্ট গভর্নর হিসাবে আমি কার্যভার সামলাচ্ছি।
আজকের বিষয়টা নিয়ে যদি বলেন।
আমাদের রোটারিতে প্রতি বছর twenty fourth October World Polio Day হিসাবে আমরা সেটাকে সেলিব্রেট করি। রোটারি উনিশশো পঁচাশি সালে প্রথম পোলিও ইরাডিকেশন যে লঞ্চ, পোলিও প্রোগ্রাম, সেটা প্রথম লঞ্চ করে এবং তারপর থেকে ধারাবাহিকভাবে প্রতি বছর সারা মানে বছরের প্রতিটা দিন আমরা গোটা বিশ্ব জুড়ে যাতে পোলিও রোগটা নির্মূল করা যায় সেই প্রচেষ্টায় আমরা ব্রতী। বর্তমানে মাত্র দুটি দেশ ছাড়া আর কোথাও এই পোলিও কেস পাওয়া যায়নি এবং রোটারি এখনো পর্যন্ত টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার এই পোলিও ইরাডিকেশনের পিছনে খরচ করেছে এবং অসংখ্য যে স্বেচ্ছাশ্রম রোটারিয়ানরা দিয়ে এসেছেন। আজকে আমরা বোলপুর শহরে তিন যে তিনটি ক্লাব আছে, Rotary Club of Bolpur Santiniketan, Rotary Club of Tagoreland এবং রোটারি ক্লাব অফ বোলপুর রাঙামাটি, এই তিনটি ক্লাবের সদস্যরা বোলপুর শহরে একটি বাইক র্যালির আয়োজন করেছি যাতে মানুষকে একটু সচেতন করা যায় এবং রোটারি পোলিও নির্মূলের জন্য কি কাজ করছে সে সম্পর্কে মানে তাদেরকে সচেতনতা বৃদ্ধি করা যায়।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।